আগের দিন তোমাদের দেখিয়েছিলাম বড় বাবার উপোস করতে গেছি, কিন্তু দেরিতে চলে গেছি, তো তারপর থেকে আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। নমস্কার সবাইকে, আমি রেণুকা, আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তবে তোমাদের সাথে আগের ভিডিওতে কিছুটা শেয়ার করলেও এই ভিডিওতে আর কিছুটা শেয়ার করতে এসেছি বন্ধুরা। তো এখানে পুজো দিতে এসেছিলাম, পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে কি করলাম না করলাম সবটা নিয়েই আজকে। সবার আগে বলে রাখি, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, কারণ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের ধন্যবাদ জানাতে চাই। তো এখানে আমি কিন্তু বরমশাইকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছিলাম পুজো দিতে। আর আমি এখানে গিয়ে বন্ধুরা বসার জায়গা পাইনি, তো ওদের একটা ঘরের মধ্যে বসেছিলাম, তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছি। আর এই চওড়া শাঁখাগুলো না আমি তুলে রেখেছিলাম, তো ভাবলাম আজকে তো পুজোর উপোস, তো আজকে এই চওড়া শাঁখাগুলো আবার পরা যাক। তো এই চওড়া শাঁখাগুলো আমার হাতে অনেক ভালো মানায়, তোমরা বলেছিলে। ভেবেছিলাম সুন্দর করে অনেকগুলো কথা নিয়ে ব্লগ ভিডিওটা বানাবো, কিন্তু আর সময়ের অভাবে ভালো করে বানানো হয়নি। এখানে আমার হাজবেন্ড এসে আগে থেকে জায়গা রেখেছিল আমাকে বসার জন্য, আর আমার যা আর দেওরকেও বসার জন্য পাশে জায়গা রেখেছিল। তো ফোন করছিল বারে বারে, তোমরা এসো, নইলে আর জায়গা রাখা সম্ভব হবে না, সবাই এসে বসে পড়ছে, আর কাউকে বারণ করাও উচিত নয়। এখানে দুজন মিলে বসে পড়েছি। আমি একটা শাড়ি পরে এসেছিলাম, দেখো বন্ধুরা, নীল আর গোলাপি, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তোমরা বলেছিলে দিদিভাই খুব সুন্দর লাগছে শাড়িটা। আর এই যে গোলাপি শাড়িটা ছিল কোমরের দিকে, আর নীলটা ছিল গায়ের মধ্যে। যেহেতু আজকে বড় বাবার উপোস, নীল বাবার খুব পছন্দ, সেই জন্য ভাবলাম এই নীল কালারের শাড়িটাই পরি। অনেকদিন ধরে আমার ভিডিওতে তোমরা দেখো আমি পুজো আর্চা শেয়ার করি। এবার অনেকেই বলবে এইসব পুজো আর্চা কে শেয়ার করে, আমি করি কারণ আমার ভালো লাগে, আমি মন থেকে ভগবানের চর্চা করি। যদিও এটা কোনো দেখানোর বিষয় নয়, তবুও আমরা ডেলি লাইফে কি কমনে করি না করি সেগুলো নিয়েই তোমাদের সামনে রোজ ব্লগ ভিডিও নিয়ে আসি। তো আমি এখানে পুজো করছিলাম, একটা ছোট্ট বাচ্চা মেয়েকে পেয়ে গিয়েছিলাম আমার ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য। সে তার মায়ের সাথে এসেছিল পুজো দেখতে। আমি কিন্তু তাকে বলে দিলাম যে তুমিও পুজো দেখো আর আমাকেও একটুখানি ভিডিও করে দাও। তো বাচ্চাটি দেখো কত সুন্দর ভিডিও করেছে, হয়তো আমিও এত সুন্দর ভিডিও করতে পারতাম না, কিন্তু তার নাম আমি জিজ্ঞেস করতে ভুলে গেছি, বা নামটা হয়তো জিজ্ঞেস করেছিলাম কিন্তু আমার মনে নেই, তার জন্য আমি কিন্তু ক্ষমা প্রার্থী। বন্ধুরা এখানে দেখো পুষ্পাঞ্জলি চলছিল, আর একটু ছোট সংক্ষেপে জায়গার মধ্যে আমরা সবাই, আমি এখানে ঠিকঠাক ভাবে বসতে পারছিলাম না, তবুও কোনো ব্যাপার নয়, ভগবানের জায়গায় অল্প জায়গা হলেও নো প্রবলেম। আমি এখানে বসে বসে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম আর সেই বাচ্চাটি আমার ভিডিও ধরে দিচ্ছিল। আমার অজান্তেই সে আমার অনেকগুলো ভিডিও করে দিয়েছে এবং শেষে আমাকে জিজ্ঞেস করলো, ও কাকিমা তুমি কি ভিডিও বানাও? আমি বললাম হ্যাঁ, আমি কিন্তু ভিডিও বানাই। তারপরে সে আমাকে অনেকগুলো প্রশ্ন করলো এবং বসে বসে পুজো দেখতে থাকলো। কখন জানি না আমার অজান্তে আমার অনেকগুলো ভিডিও সে করে দিল। আমি কিন্তু জানি না ও ক্যামেরাটা এখনো পর্যন্ত আমাদের দিকে এভাবেই ধরে আছে। আমি পুজোতে ব্যস্ত হয়ে পড়লাম, কিন্তু বাচ্চাটি আমাদের ভিডিও করে দিতে লাগলো। আর এখানে কখনো বিল্লপত্র, কখনো বা ফুল, কখনো সাদা ফুল, কখনো লাল ফুল, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু পুজো একটা একটা করে করতে থাকলাম। তারপর চোখ খুলে দেখি ও আমার দিকে ক্যামেরাটা ধরে আছে। তারপর বললাম তোমাদের দাদা ভাইয়ের দিকেও একটুখানি ক্যামেরাটা ধরতে, যেহেতু ও ধরে আছে। তো এই যে তোমাদের দাদা ভাই এখানে পুজো দিচ্ছিল আর আমি ওখানে পুজো দিচ্ছিলাম, দুজনে পাশাপাশি বসে।
যেহেতু পাগুলো রাখার জায়গা ছিল না, সেই জন্য সবকিছু এই ছোট জায়গার মধ্যেই বসে বসে করা হচ্ছে। আর আমি এখানে ভালো করে গুটিসুটি মেরে বসেছি। আর আমার শাড়িটাতে বেশ গরম হচ্ছিল আজকে আমার, কিন্তু আজকে যে পুজো দিতে এসেছি সেই জন্য গরম ঠান্ডা এটা কোনো ব্যাপারই না। আর আমার এখানে শাড়ির আঁচলটা কি হয়েছে আমি নিজেই বুঝতে পারছিলাম না। যে যার আলাদা আলাদা মনস্কামনা নিয়ে এবং মনের ভক্তি নিয়ে ভগবানকে এখানে ডাকতে এসেছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ধনী দরিদ্র গরিব বড়লোক কেউ কিন্তু আলাদা আলাদা ভাবে বসেনি, সবাই একসাথে বসে এখানে বড় বাবার আরাধনা করা হচ্ছে। আমার বলার বক্তব্য এটাই যে জীবনে যাই হয়ে যাও না কেন কখনো উপরওয়ালাকে স্মরণ করতে ভুলো না, এবং এই মাটিতেই আমাদের সব শেষ, মাটিতেই আবার কিন্তু সব শুরু। তো ওইদিকে দেখো পুরো ভর্তি হয়ে গিয়েছে, ঠাকুরমশাই দরজার কাছে দাঁড়িয়ে আছে যাতে আমরাও মন্ত্র শুনতে পারি। এই যে আমাদের ঠাকুরমশাই, এই ঠাকুরমশাই কিন্তু আমাদের বাড়ির প্রত্যেক পুজো করেন, লক্ষ্মী পুজো, কালী পুজো, এমনকি ফলাহারিণী পুজো, সমস্ত পুজো কিন্তু আমাদের কার্তিক পুজো সবই ঠাকুরমশাই করেছেন। তো আমরা এখানে বসে বসে পুজো করছিলাম, আর ওই বাচ্চাটি দেখো কি সুন্দর ভিডিও করে দিচ্ছিল, সবাইকে দেখিয়ে একবার, আমাকে দেখিয়ে একবার, তোমাদের দাদাভাইকে দেখিয়ে। এই পুজো আর্চার দিনগুলো যে কিভাবে কেটে যায় বলতে পারবো না বন্ধুরা, তবে এত ভালো লাগে। আগে কিন্তু উপোস টুপোস কিছুই করতে পারতাম না, তবে আস্তে আস্তে ভাবলাম ধৈর্য এবং সবকিছু আস্তে আস্তে আনা উচিত, এবং চেষ্টা করলেই কেন জানি না সবকিছুই হয়। অনেক উপোস করতে মানা হলেও কেন জানি না উপোস টুপোস করলে আবার শরীর খারাপ টারাপ হয় না। আগে কিন্তু শাশুড়ি মা বারে বারে বারণ করতেন যে তুমি এভাবে উপোস টুপোস করো না, কিন্তু এখন আস্তে আস্তে সবকিছু অভ্যাস হয়ে যাচ্ছে। আর আমি এখানে কি কি নিয়েছি ঝুড়ির মধ্যে সেগুলোও দেখিয়ে দিচ্ছি। চাল, ফল, প্রসাদ সমস্ত কিছু এবার দানের জন্য রেডি করে নিচ্ছি, কারণ পুজো অলরেডি শেষ, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে। তো এই যে পূজা শেষে এবার বললাম আমার কাছে ফোনটা দাও, আমি এবার সবাইকে একটুখানি দেখাই। তো এই যে ও কিন্তু ভিডিওটা ধরে বসেছিল, আর আমি ওকেও তোমাদেরকে একটু দেখাই। পুচকে মেয়েটা এই যে আমার ভিডিও ধরে দিচ্ছিল এতক্ষণ ধরে, আর তোমাদের দাদাভাই এখানে বসে আছে, আর আমি ভাবলাম একটুখানি ওকে তোমাদের না দেখালে চলবে না। তো যাই হোক, খুবই অল্প পরিমাণে দেখিয়েছি। আর ওকে বলছিলাম যে চলো আমরা একটু পিছনের মঠ থেকে ঘুরে আসবো। তোমাদের দাদাভাই একেবারে নারাজ, আমাকে মঠে নিয়ে যেতে তৈরিই নয়, কারণ পুজো হয়ে গিয়েছে, চরণামৃত দেবে, এবার ঠাকুর মশাই শান্তি জল ছড়াবেন সমস্ত, তো সেই জন্য আমি আর কি বলে উঠতে পারছিলাম না। তারপরে ওখানে আহ সবাই ধূপ বাতি দিচ্ছিল, আমিও এখানে বাতি দেওয়ার জন্য চলে এলাম। আর ঠাকুর ঘরে পুজো দিতে এসেছি, ঠাকুর মন্দিরে, কিন্তু ঠাকুর তো তোমাদের দেখানো হয়নি। আগে প্রতি শনিবার করে আসতাম, তোমাদের ভিডিও করে দেখাতাম। তো এখন দেখো আজকের এই যে আহ ঠাকুর দর্শন পেলাম, কারণ প্রচুর ভিড়, কিছু কিছু মানুষ ধূপবাতি দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে, তারপরে কিন্তু একটু ফাঁকা হচ্ছে। তো আমরা ওই সাইডটা থেকে আমরা এখন এই ঘরে এলাম। তো তোমাদের দাদাভাই আমাদের ধূপবাতিগুলো সমস্ত নিচ্ছে, এবার কিন্তু ধূপবাতি দেওয়ার পালা, আর প্রচুর ভক্তের সমাগম। এই যে আমাদের নীল বাতি, নীল কালারের সবার বাতি ধূপ এই যে তোমাদের দাদাভাই এনেছিল, ও হাতে করে যেহেতু ওগুলো এনেছিল আর ঠাকুরমশাইয়ের কাছে দিয়েছিল, ঠাকুরমশাই ওগুলো কিন্তু নিয়ে রেখে দিয়েছিল। তো আমি এখানে ভিডিও করে তোমাদের দেখাচ্ছিলাম যে কত মানুষ দেখো। তো এর মধ্যে এক বোন বলছিল, দিদি আমি তোমার ভিডিও দেখি। তো সকলকে একটাই কথা বলবো যে ঠাকুর মন্দির হোক বা কোথাও, আমরা যারা ভিডিও করি তারা কিন্তু একটাই জিনিস মাথায় রাখি যে যে কোনো ভালো কিছু শেয়ার করা ভালো, আর খারাপ কিছু শেয়ার তো অনেকেই করে, সেটা নিয়ে না হয় পরে বললাম। আমি এখানে একটুখানি আবার আমার জায়ের মেয়েকে ফোনটা ধরিয়ে দিয়েছিলাম, দিয়ে আমার যেহেতু ভিডিও করার কেউ নেই তো সেই জন্য নিজে নিজেই করি। তো জায়ের মেয়ে এখানে এসে দাঁড়িয়েছিল, যেহেতু পুজো হয়ে গিয়েছে, আমার যাও পুজো করছিল। তো আমি এখানে ধূপবাতি দিয়ে তোমাদের দাদাভাইকে বললাম এসো একটু ফটো টটো তুলি। তো তোমাদের দাদাভাই একটু বাইরের দিকে বেরোলো, কারণ ভিতরে ভীষণ গরম হচ্ছিল। এবার আমার ইচ্ছা হলো আমি একটু মঠে যাব, কারণ এই যে মন্দিরের পিছনেই একটা মঠ আছে, আহ কৃষ্ণ মঠ। তো সেখানে আমি কিন্তু ভাবছিলাম একটুখানি তোমাদেরকে দেখাতে যাব। আগে একবারও সেই মঠের ভিডিও তোমাদের দেখানো হয়নি। তো আমি ভাবলাম যে আমি এসেছি যেখানে, তাহলে একটুখানি মঠে থেকেও ঘুরে আসি, অনেক দিন যাইনি, কিন্তু কিছুতেই যেতে পারছিলাম না, কারণ এখানে সবাইকে দেখো বন্ধুরা, আহ সবাই এখানে এসছে, এক এক করে চরণামৃত নিচ্ছে। তারপরে ওখানে আমার জায়ের ছেলে আছে দেখো, ও কিন্তু একটু আমি গালে উঁচু করেই দিয়ে দিলাম, বাচ্চা মানুষ সেজন্য হাতে নিতে পারবে না, তো সেই জন্য যতক্ষণ পুজো হয়েছে ততক্ষণ কিন্তু কাকার সাথে ধৈর্য ধরে বসেছিল। আর এই যে চরণামৃত এখন নেওয়া হয়ে গেল, তো আমি এখন মঠে যাব বলে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কাছে বায়না করছিলাম। তোমাদের দাদা ভাই কিছুতেই আমাকে মঠে যেতে দিচ্ছিল না। আর এখানে সবাই একে একে প্রসাদ শিরুনি নিয়ে চলে যাচ্ছে, আমাদেরও প্রসাদ শিরুনি নিয়ে এবার চলে যাওয়া হবে। কিন্তু আমি ভাবলাম না, আমি একটু ঘুরে আসি, ওরা যাক। এই যে আমার জায়ের মেয়ে, ও কিন্তু আমার ভিডিও ধরে দিচ্ছিল। তোমাদের দাদা ভাই বাড়ির দিকে চলে গেল, আমি সেই ফাঁকে ভাবলাম একটু মঠ থেকে ঘুরে আসি। আর মন্দিরে এই যে সবাই বাতি দিয়ে প্রসাদ নিয়ে কিন্তু বাড়ির দিকে রওনা হয়েছে। একবার পুজো হয়ে গিয়েছে, মানে আমাদের পুজোটা ছিল দুপুর দুপুর, আবারও কিন্তু বিকাল থেকে আবারও এক ঝাঁক পুজো হবে। তার কারণ সব ভক্ত কিন্তু একদিনে মানে একবেলায় হয়ে যায়নি, কেউ কেউ বিকালে করছে, কেউ দুপুরে করছে, কেউ বা সন্ধ্যাবেলাতে করছে। তো সেই জন্য আরেকবার পুজো হবে, আবারও ওই মন্দিরটা ভরে যাবে। আর এখানে আমি মঠে এসেছি বন্ধুরা, কিন্তু আমার দুর্ভাগ্য মঠটা পুরো বন্ধ, দরজা দেওয়া, সেজন্য আমি আর মঠে ঢুকলাম না, বাইরে থেকেই দেখিয়ে চলে এলাম। আর এটা কিন্তু আমাদের কৃষ্ণ মঠ, মানে আমাদের বাড়ির একদম কাছেই, ওই যে মন্দির, মন্দির থেকে একদম পাশে। আর এই মন্দিরে কিন্তু আমরা পুজো দিলাম। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। বর্মশাই ওরা সব প্রসাদ নিয়ে চলে গেছে, আমি তো এখনো পর্যন্ত গিয়ে পৌঁছাইনি। আর আমার বর্মশাই বারে বারে ফোন করছে যে তুমি কোথায়, কারণ এই প্রসাদ বাইরে বসে খেতে হয় এবং স্নান করে ঘরে উঠতে হয়, তোমরা তো সবাই জানো। তো আমি এখন যাচ্ছি বাড়ির দিকে আর ও আমাকে ফোন করেই যাচ্ছে। তো আমি ভাবলাম যে তাড়াতাড়ি যাই, আবার রাগ করছে। সকলকে প্রসাদ দিয়ে তবেই কিন্তু প্রসাদ গ্রহণ করার পালা। আর যারা যারা এই প্রসাদ খান তারা কিন্তু বাইরে বসে খেতে হয়, আর পা হাত পা ধুয়ে কিংবা গা ধুয়ে কিংবা স্নান করে ঘরে উঠতে পারলে খুবই ভালো। তো আমি এখন ঘরে উঠতে পারছিলাম না, যেহেতু প্রসাদ খাবো, জল খাবো। আর এই যে আমার ভাগের প্রসাদ দিয়েছে বরমশাই, কয়েক পিস শশা নিয়েছি, একটু ফল নিয়েছি আর একটু শিরুনি। তো এই যে আমার বরমশাই এখন প্রসাদ বিলি করতে বসে পড়েছে একদম মাটিতে। আর এখানে বসে গোল হয়ে সবাই মিলে বসে বসে প্রসাদ খাওয়া হচ্ছিল। আমার যা ওদিকে প্রসাদ দিচ্ছিল। আজকের দিনটা তো এভাবেই কেটে গেল, খুবই ক্লান্ত এখন, প্রসাদ খেয়ে ঘরে যাব স্নান টান করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা বন্ধুরা, ভালো থেকো।